হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি রান্না করে দেখাবো পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছ একসাথ করে। তো আজকে দেখেন আমি এখানে নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছের একটা মাথা। এগুলো আজকে রান্না করব আমি একসাথে মিশিয়ে। তো এগুলো ফ্রিজে ছিল, মাথা আর লেজ আর তেলাপিয়া মাছের মাথা এগুলো রান্না করব। তো এখন আমি মাছগুলো ভাজতে চলে আসছি। চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে এখন পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলটা গরম হলেই মাছগুলো এখানে দিয়ে দিব। তো এখন আমি একটা একটা মাছ এখানে দিয়ে দিচ্ছি।
কি গরম! আমার জানলা মেললে দাও।
তো সম্পূর্ণ মাছ দেওয়া হয়ে গিয়েছে, এখন ভাজার অপেক্ষা।
জানলাটা মেললে দাও, ওইটা মেললে দাও।
তো এখন আমি মাছগুলো ভাজতে আছি। তো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এপিট উপিট উল্টিয়ে দিচ্ছি। একটা একটা করে সব উল্টিয়ে দিচ্ছি, মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আপনারা বলতেই পারেন তেলাপিয়া মাছের সাথে পাঙ্গাস মাছ রান্না করা। এগুলো ছিল ফ্রিজে, মাছগুলো খাওয়া হয়ে গিয়েছে, এখন মাথাগুলো ছিল আর লেজ ছিল, এখন এগুলো একসাথে মিশিয়ে রান্না করা। আমার ছেলে বলতে আছে, আম্মু এরকমের রান্না করো। তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে। মাছের ভিতরে একটু তেল ছিল, সেগুলো আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিয়েছি। মাছ ভাজা তেলগুলো দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতন একটু তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু হালকা ভাজি করে নিয়ে তারপরে রসুন বাটা দিয়ে দিব।
এখন আমি ঘ্রাণটা না যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিচ্ছি মশলাগুলো। পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম রান্না করবেন ওই রকম পরিমাণ মতন দিয়ে দেবেন। তো এখন আমি স্বাদ মতন লবণ দিয়ে দিয়েছি। এখন একটু পানি মিশিয়ে মশলাগুলো ভালো করে ভেজে নিব।
আমার পাওয়ারটা কম। আন্দাজ সর, আন্দাজ সর, তুই সর।
মশলাগুলো ভালো করে কষাইতেছি। মশলাগুলো কষানো হয়ে গেলে পরিমাণ মতন মৌ দিয়ে দিব। তো মশলা পানি মৌগুলো উতলানো গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো এখানে সব ঢেলে দিব। এই তো মাছগুলো সব দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ ঢাকনা মুড়ো দিয়ে থবো। আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিয়েন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, কি সুন্দর কালার।